আমরা জানি যে স্থানে আজকের আমরা কথা বলছি তার কিছুটা দূরে এই লালপোল, যেটা আমাদের ডায়মন্ড হারবারের এপার বা ওপারের যারা পুরনো মানুষরা আছেন, একটাই পথ ছিল লালপোল ব্রিটিশ আমলের। সেই পোলটা যখন ভগ্নদশা অনেক বছর আগে হয়েছিল, বহু চর্চিত হয়েছিল, কিন্তু অনেক সংসদ এখান থেকে দিল্লিতে গিয়েছেন, কিন্তু কিন্তু কেউ উদ্যোগ নেয়নি। একমাত্র সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি উদ্যোগ নিয়েছেন, যার উদ্যোগে ফলস্বরূপ আগামী আঠাশ তারিখে সম্ভাব্য এই লালপোল হ্যান্ডওভার করা হবে। এবং এই লালপোল অনেক ইতিহাস বহন করে আছে। ব্রিটিশদের সময় যারা পুরনো এখানে আছে, লালাদা আছে, যা প্রণবদা আছে এখানে জানেন, যারা বিরাদি আছে, অনেক ইতিহাস এখানে বহন করে আছে। সেই ইতিহাসকেও তোলার ক্ষেত্রে আমাদের সংসদ নির্দেশ দিয়েছেন আমাদের পৌরসভাতে, এবং সেই উদ্যোগ চেয়ারম্যান সাহেব বা আমাদের কাউন্সিলররা, বোর্ড অফ কাউন্সিলর সবাই নিয়েছে। এবং এই লালপোল জনসংযোগ হওয়ার ক্ষেত্রে আশেপাশে রাস্তারও উন্নতি হবে এবং তার সঙ্গে সঙ্গে পরবর্তী ক্ষেত্রে আমাদের যেটা নতুন পোল আছে তারও সংস্কার হবে। এবং পশ্চিমবঙ্গে নজিরবিহীন এরিয়া যে দুশো মিটারের মধ্যে তিনটি বড় বড় পোল গোটা পশ্চিমবঙ্গে কোথাও নেই, একমাত্র সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সম্ভব হয়েছে। এই মাঝের পোল আছে, লাল পোল আছে, আবার নতুন পোল আছে। এই নজির কিন্তু গোটা পশ্চিমবঙ্গের ইতিহাসে কোথাও নেই। তো আজকের আমরা জানি আমাদের সংসদ, একটু আগে বলছিলাম একটা মিটিংয়ে যে আমাদের কেল্লার মাঠ, যে কেল্লার মাঠে নবরূপে সজ্জিত করার জন্য উনি পরিকল্পনা নিয়েছিলেন, কিন্তু কিছু সমস্যার ক্ষেত্রে উনাকে পিছাতে হয়েছে এবং উনি পিছাবার মানুষ নয়, ডায়মন্ড হারবার মানুষকে উন্নয়ন পরিষেবার ক্ষেত্রে সেই কাজটা উনি কিন্তু পুনরায় শুরু হয়েছে। এবং আজকেরই কেল্লার মাঠকে আধুনিক করার ক্ষেত্রে, আরও প্রোটেকশন দেওয়ার ক্ষেত্রে এডুকেশন থেকে দেড় কোটি টাকা স্যাংশন হয়েছে, আজকেরই টেন্ডার হয়েছে, খুব শীঘ্রই তার কাজ শুরু হবে কেল্লার মাঠের যে ভগ্নদশা অবস্থা এদিকে তার জন্য। কিন্তু আমরা পুরনো যারা মানুষ আছে তারা জানে এই কেল্লার মাঠটা যে দুর্গ, কেল্লা দুর্গ ছিল, আমরাও সিনিয়রদের কাছ থেকে শুনেছি এক সময় কেল্লার মাঠে যে ছিল সেই মাঠটাকে কিন্তু নষ্ট করার মূলে আগের সরকার, আগের সরকারের নেতৃত্বটা এইখানে অনেক রকম পরিকল্পনা করে চারদিকে টিন দিয়ে ঘিরে কিন্তু এই কেল্লার মাঠটাকে নষ্ট করে দিয়েছিল। আজকে সেই দুর্গগুলো যারা পুরনো মানুষ আছে তারা দেখেছে, অনেকে কিন্তু দেখেনি। কিন্তু সেই পরিকল্পনা আমাদের সংসদ নিয়েছেন, কেল্লার মাঠটাকে নবরূপে সজ্জিত হবে, নদীর ধারটাকে নবরূপে সজ্জিত হবে। শুধু কেল্লার মাঠ নয়, তার সঙ্গে আমাদের কলেজের নদীর পাড়ে, কলেজের নদীর ধারেও মাঠ আছে, এই নদীর পাড় আছে, ছোট নদীর পাড় আছে, আমাদের ইয়ং কোয়ার্টার্সের পিছনে পুনর্লক্ষ্মীর ওদিকে নদীর পাড় আছে, তারও সৌন্দর্যায়ন হবে। এইভাবে কিন্তু আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারকে উন্নয়নের নিরীক্ষে নিয়ে যাচ্ছেন। এবং এই সেবাশ্রয়, যে সেবাশ্রয় আজকের মানুষকে পরিষেবার ক্ষেত্রে আমাদের ডায়মন্ড হারবার গভর্নমেন্ট মেডিকেল কলেজ তো পরিষেবা দিচ্ছে, তার সঙ্গে আমরা জানি এই সেবাশ্রয় যারা রেজিস্ট্রেশন করেছেন, এই পনেরো নম্বরেরই একটি মানুষ আছে, একটা দিদি আছে, রাজাপাড়ায় বাড়ি, তিনি এই ক্যাম্পেই এসেছিলেন। তার বিরল একটি রোগ আছে, যে রোগের জন্য চব্বিশ ঘন্টা অক্সিজেন দিতে হয় তাকে, চব্বিশ ঘন্টা তিনি অক্সিজেনের মধ্যে থাকেন। সেই মানুষটাকে যখনই তিনি খবর পান, তার পরের দিনই এখান থেকে তার পরিষেবা পিজিতে কিভাবে তার সুস্থতা করেছেন, এখন তিনি অনেক সুস্থ আছেন এবং সারা জীবন তার কিন্তু টাকা করে দাম, সেই ইঞ্জেকশন থেকে শুরু করে তার অক্সিজেন থেকে শুরু করে, এবং যখনই ওই তরুণ এখানে আছে দেখতে পাচ্ছি ওকে, ওরই দিদি, তো ওদের সঙ্গে কিন্তু আমাদের সংসদ কন্টিনিউ কিন্তু ওই পরিবারের সঙ্গে যোগাযোগ করে রেখেছে। এটা আজকের আমি এখানে দাঁড়িয়ে বলছি, কিন্তু তরুণকে পরে জিজ্ঞেস করে নেবেন, ওকে কিন্তু সংসদ অফিস থেকে কন্টিনিউ মনিটরিং করে, সংসদের আত্মসহায়ক সুমিত দাও কন্টিনিউ মনিটরিং করে। তো আজকের আমাদের সংসদ শুধু সেবাশ্রয় একটা পরিকল্পনা করলাম সেটা নয়, এই জন্যই কিন্তু এই যে যে যেখানে ক্যাম্প হয়েছিল সেখানে আবার ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত আবার সেইখানে সেই স্থানগুলোতে ক্যাম্প হবে, সেই ওয়ার্ডগুলোকে নিয়ে। কেন অনেক মানুষ সেখানে পরিষেবার ক্ষেত্রে দেখা গেছে কাকে পনেরো দিন পরে ডাক্তারবাবু আসতে বলেছেন, কাকে এক মাস পরে আসতে বলেছেন, কাকে বলেছে দু মাস পরে এই রিপোর্টটাকে দেখাবে। এই জন্যই কিন্তু আমাদের সংসদ আবার পরিকল্পনা নিয়েছেন, যে যে স্থানে কিন্তু সেবাশ্রয় হয়েছিল ক্যাম্প, সেইখানে কিন্তু আবার পুনরায় ষোলো থেকে কুড়ি পর্যন্ত ক্যাম্প হবে। এবং সেবাশ্রয় আজকের দিনে মেটিয়াবুরুজের সেবাশ্রয় কিন্তু ক্যাম্প চলছে দ্বিতীয় দিন আজকের, এবং এই ক্যাম্প সত্তর দিন চলবে। এখনো পর্যন্ত আমরা চারটে যে বিধানসভা হয়েছে, ডায়মন্ড হারবার বিধানসভায় প্রায় তিন লক্ষর কাছাকাছি, দু লক্ষ পঁচাত্তর হাজার তিয়াত্তর হাজার দু লক্ষ তিয়াত্তর হাজার মানুষ রেজিস্ট্রেশন করেছেন, সবচেয়ে বেশি।
এবং আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ এরকম আছেন, জগন্নাথ গুপ্ত মেডিকেল কলেজ যেরকম আছেন, পিজি আছে কলকাতা, এরকম বারোটা মেডিকেল কলেজ, যেখানে কিন্তু এই সেবাশ্রয় যারা নাম নথিভুক্ত করেছেন সবাই তো সব সরকারি জায়গায় পরিষেবা পাবেন। বিশেষ করে নজর দেওয়ার জন্য উনি কিন্তু প্রতিটা মেডিকেল কলেজে বারো জন ডাক্তার একটা করে টিম করে রেখেছে, চব্বিশ ঘন্টা তারা কিন্তু মনিটরিং করেন। মানুষ বিপদ কখন আসে বলা যায় না, যদি কোনো মানুষের বিপদ আসে সঙ্গে সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা আছে, প্রতিটা ওরা আমাদের কাউন্সিলর আছে, তারা কিন্তু তার ব্যবস্থা করে দেবেন সেই পরিষেবা তাকে দ্রুততা সুস্থতা আনার ক্ষেত্রে। এবং আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা দেখেছি যে আমাদের খেলাপ্রেমী মানুষ উনি, এমপি কাপের শুভ সূচনা কলেজের মাঠেও হয়েছে, এসডিও গ্রাউন্ডেও হয়েছে, এবং সেই এমপি কাপেও কিন্তু বহু কৃত ছাত্রছাত্রী কৃত খেলোয়াড়রা ডায়মন্ড যে আমাদের ক্লাব, ডায়মন্ড যে ক্লাব হয়েছে সেই ক্লাবে কিন্তু ফেডারেশন খেলছে, অংশগ্রহণ করছেন, তারা কিন্তু আইএসএফ খেলছে। এবং আজকের দিনে আমাদের সংসদ ডায়মন্ড হারবার যে মডেল নিয়ে আমরা গর্ব করি, আমাদের সংসদ সত্যি আমাদের গর্ব। এবং আমাদের সংসদ দেখেছি আমাদের প্রতি ক্ষেত্রে শীত গ্রীষ্ম ভরসা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ভরসা, এটা কিন্তু তিনি প্রতি ক্ষেত্রে প্রমাণিত করেছেন। আমরা দেখেছি আয়লার সময় মানুষ বাড়ির ভিতরে বাড়ি থেকে বেরোতে পারছে না, নদীর ধারে অবস্থা প্রচণ্ড খারাপ, আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের উনি নির্দেশ দিয়েছেন, আমরা কিন্তু সেই মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করেছি। এবং আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু তার পরের দিন চলে এসছেন, এসে কিন্তু সেই ক্যাম্পগুলোতে মানুষজন কিরম আছেন, কি অসুবিধা হয়েছে তার কিন্তু তত্ত্বাবধান করে গিয়েছেন। এই হচ্ছে আমাদের সংসদ, আমরা গর্ব করে বলি যে আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা দেখেছি কদিন আগে বিজেপিরই একজন সুকুমার রায়, নাম বললাম, তার জেলা ডায়মন্ড হারবারের গুরুত্বপূর্ণ পদে আছে, তিনি কিন্তু বড় বড় বক্তব্য রাখেন। তিনি কিন্তু তার পরিবারে যতগুলো লক্ষ্মী ভাণ্ডার পাপড় আছে সবাই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার নেয়, অবশ্যই নেবে। এটা আমরা কিন্তু দলমত নির্বিশেষে এই সেবাশ্রয় কিন্তু বলেনি যে মুসলিম, এ হিন্দু, এ খ্রিস্টান, এ জৈন, এ আসবে না। আমরা চেয়েছি সবাই আসুক, আমাদের সংসদের নির্দেশ, সব দলের মানুষ আসুন, পরিষেবা পান। কিন্তু সমালোচনা যখন করবেন গঠনমূলক সমালোচনা করুন। কেন আগামী দিনে জানি এই সেবাশ্রয়ের মাধ্যমে আমি সেন্ট্রালের বাজেট নিয়ে কিছু বলার বলছি না, যে বোঝা চাপিয়ে দিয়েছে, বিনা পয়সায় দিদি চাল দিচ্ছে, সেন্ট্রালের বাজেটে রান্নার গ্যাস এক হাজার টাকা করে কিনে ফোটাতে হচ্ছে। এবং তার সঙ্গে আমরা দেখছি আগামী দিনে ভবিষ্যতে এবারে যে পঁচিশে বাজেট, সে বাজেটে স্বাস্থ্য নিয়ে সেন্ট্রাল কিন্তু প্রতিটা হসপিটালে ক্যান্সারের জন্য আলাদা একটা বরাদ্দ করেছে। আগামী দিনে হয়তো সেই প্রকট বা সেই এ আসছে, কিন্তু আজকে তারা চিন্তাভাবনা করছেন। আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটা আমাদের মডেল ক্যাম্প হয়েছিল, সেইখানে কিন্তু তার পরিকাঠামো রেখেছিল, সেখানে কিন্তু পরীক্ষা ব্যবস্থা করে রেখেছিল। তার চিন্তাভাবনা অনেক উন্নত, অনেক অ্যাডভান্স, সেটাই বললাম। এখানে কিন্তু অনেক সেখানে টেস্ট করেছেন, আধুনিক যে টেস্ট হয় একটা লিকুইডের মাধ্যমে ক্যান্সারের সেখানে টেস্ট হয়েছে। অনেকের শরীরে জীবাণু ধরা পড়েছে, এখন ক্যান্সারে অনেক আধুনিক চিকিৎসা বেরিয়ে গেছে। আমাদের সংসদ কিন্তু তার চিকিৎসারও ব্যবস্থা করছেন। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলবো যে তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমরা গর্বিত যে আমরা আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পেয়েছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা পেয়েছি। এবং আগামী দিনে আমরা তৃণমূল কংগ্রেসের পরিবার যেভাবে মানুষের সঙ্গে মানুষের পাশে থেকে আমরা কাজ করছি, মানুষের পরিষেবা দিচ্ছি, মানুষের উন্নয়নের সঙ্গে আছি, সেইভাবে আগামী দিনেও আমাদের থাকবো। আমাদের সংসদ যেভাবে নির্দেশ দেবেন সেইভাবে আমরা কাজ করব। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ রাজর্ষি দাস মহাশয়কে। এবার আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এবার বক্তব্য রাখবেন ডায়মন্ড হারবার পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান প্রণব দাস মহাশয়।
সেবাশ্রয় যার আন্তরিকতায়, যার প্রেরণায় হয়েছিল, সেই আমাদের সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমাদের অবজারভার ডায়মন্ড হারবারের অবজারভার স্বামী আমাদের ব্যবস্থাপনায় সমস্ত মানুষকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য যারা সেবাশ্রয়ে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে এই তাদের জন্য এই সভা। এই সভায় উপস্থিত আছেন আমার স্নেহের ভাইস চেয়ারম্যান রাজর্ষি দাস, আছেন এই তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রা হালদার, আছেন দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রাক্তন চেয়ারপারসন মাননীয় মীরা হালদার, আছেন দেবকী হালদার, আছেন পূজা সাহা, আছেন মঞ্জু মণ্ডল, রূপালী হালদার, আর এই সঙ্গে টাউন যুব কংগ্রেসের সভাপতি আমাদের স্নেহের সোমেন তরফদার এবং আপনারা আছেন। আমি বেশি কিছু বলবো না, শুধু এইটুকু বলতে চাই, রাজশ্রী বলেছে অনেক কথা।
সেবাশ্রয় কেন, কি জন্যে? ডায়মন্ড হারবার লোকসভার প্রতিটি মানুষকে সুস্বাস্থ্য দেওয়ার জন্যে। এমনভাবে কোনো সাংসদ কোনোদিন কোনোভাবে, আমরা অনেক সাংসদ দেখেছি, সেই শমীক লাহিড়ীকে দেখেছি, সেই জ্যোতির্ময় বসুকে দেখেছি, সেই অমল দত্তকে দেখেছি, কেউ এমন করে মানুষের জন্য কোনো চিন্তা করেনি। কেউ চিন্তা করুন, ডায়মন্ড হারবার লোকসভার তেইশ লক্ষ লোকের যাতে সুস্বাস্থ্য হয়, যাতে সমস্ত পরীক্ষা করা হয়, কোনো মানুষ জটিল রোগে আক্রান্ত হয়ে কিছু করতে না পারে, অসুবিধা না হয়, তার ব্যবস্থা করেছেন কে? যে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। চিন্তা, এই চিন্তা ভাবনা আপনি বলুন না, আমাদের মিরাদি থেকে আমরা যারা বসিয়ান, আজকে ইয়ং অনেক ইয়ে একটা ছোট্ট ছেলে, তার মাথার চিন্তা ভাবনা কোথায় ভাবুন তো। ডায়মন্ড হারবারে নদীর ধারকে সাজানোর পরিকল্পনা কে করেছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারে লাল লালপোলটা তৈরি করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারে ওই যে দু কোটি একাত্তর লক্ষ টাকা দিয়ে ফুটপাত হচ্ছে এবং জেটিঘাট থেকে রাজারতালুক ফুটপাত কে করেছে? সে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনশো ছিয়াশি, তিন কোটি ছিয়াশি লক্ষ টাকার দশটা ওয়ার্ডে ডিপ টিউবওয়েল কে করিয়েছেন? আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মা মমতা বন্দ্যোপাধ্যায়। ভাবুন, একশো ছিয়াশি কোটি সাংসন হচ্ছে, তার টেন্ডার হবে, কেএমডি করেছে, কেএমডি কয়েকদিনের মধ্যে টেন্ডার করবে। ডোঙারিয়া থেকে জল আসছে পাইপ লাইনের মাধ্যমে এবং সমস্ত সিমেন্টের পাইপ চেঞ্জ করে লোহার পাইপ হয়ে যাবে। যেখানে লোহার পাইপ হয়নি, যেখানে পাইপ যায়নি, সেখানে লোহার পাইপ হয়ে যাবে। মূল্য কত? ডায়মন্ড হারবারের ইতিহাসে একশো ছিয়াশি কোটি টাকা সাংসদ হয়েছে। কে করিয়েছেন? সেই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কত কাজ, এই আট কোটি টাকার কাজ চলছে কোথায়? ডায়মন্ড হারবার পৌরসভায়। তার আগে কত টাকার কাজ হয়েছে? সাড়ে সাত কোটি টাকার কাজ। আজকে পিচের রাস্তা সব সমস্ত কিছু সংস্কার করা হয়েছে, লাইট সংস্কার করা হয়েছে। ওই যে কবরহাট থেকে আমাদের রাজারতালুক পর্যন্ত যে লাইট, আধুনিক লাইট, এক কোটি টাকার ব্যবস্থা করেছে কে? সেই আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার পৌরসভার মানুষকে অন্য চোখে দেখেন আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি মনে করি এরকম ছোট্ট পৌরসভায় এত টাকা পশ্চিমবঙ্গে কোনো কোনো পৌরসভা পায়নি। আমি তাই গর্ব করে বলতে পারি আমার সাংসদ কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়। আচ্ছা ভাবুন, নিজেরা ভাবুন না, আপনি একটা পরিবারের কর্তা, কোনোদিন চিন্তা ভাবনা করেছি আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষের চেক আপ করার জন্য? কিন্তু এই চিন্তা ভাবনা কার? একটা ছোট্ট ছেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তার মাথার যে চিন্তা ভাবনা, আপনারা শুনছেন যে বাংলা যা ভাবে আগে, পরে ভারতবর্ষ ভাবে, তেমনি ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে ভাবছে, তারপর সমস্ত ডায়মন্ড হারবার কেন সারা ভারতবর্ষের লোকসভা যারা সংসদ চিন্তা করবে। আপনি জানেন করোনার সময় কেউ বেরোয়নি, তখন আমরা ঘরবন্দি হচ্ছিলাম, তখন তার নির্দেশে আমার তৃণমূল কংগ্রেসের সৈনিকরা বাড়ি বাড়ি গেছে, করোনা রোগীকে আঁকড়ে ধরে হাসপাতালে ভর্তি করেছে।
বাঁচানোর চেষ্টা করেছে যে করোনা কালে কল্পতরু লোকের খাবার জোটেনি, তার মাধ্যমে খাবার পৌঁছে দিয়েছে কে? সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আপনাদের কাছে আবেদন করছি যে আমাদের ডায়মন্ড হারবার লোকসভার জন্যে যেমন করে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন করে মানুষের জন্য করছেন, আমরা চলুন আমরাও গিয়ে বলুন, আপনারাও মানুষকে বলুন ডায়মন্ড হারবার পৌরসভা কেন, ডায়মন্ড হারবার লোকসভার মানুষকে রক্ষা করার জন্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা করছেন, আমার মনে করি ভারত কেন পৃথিবীর ইতিহাসে কোনো সাংসদ এমন কিছু করতে পারেনি। চিন্তা করুন, ওই যে বলছে ডায়মন্ড ক্লাব, ডায়মন্ড হারবারের একটা ফুটবল ক্লাব তৈরি হয়েছে, সে করেছে কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে এমপি কাপ হতো তার প্রতিষ্ঠা কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার ডায়মন্ড হারবারে সব কিছু করার জন্য সে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা শুনেছি রাজস্ব মুখে যে এক কোটি এত লক্ষ টাকা দিয়ে কেরালার মাঠ, আরো দশ কোটি টাকা দিচ্ছেন উনি, অর্থাৎ রূপায়ণ করার চেষ্টা করছেন। উনি অবাক হয়ে যাবেন, আমাদের কাছে অফার এসছে প্যাডেল বোট, দীঘার সমুদ্রে যেমন চলে, যেমন করে নদী লেজার শো অত এসে সামনে, তার জন্যে সেই কে কে করছেন? সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই সবাই কাছে ডায়মন্ড হারবার পৌরসভার চেয়ারম্যান হিসেবে আমাদের রাজশ্রী, আমাদের পূজা সবাই রয়ে সবাই হয়ে সবার কাছে আবেদন করব, আপনারা মনে রাখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ, একটা ছোট্ট ছেলে, তিনি বলেছেন যে এমন কথা বলেছেন, কালীঘাটে আমার জন্ম, কিন্তু ডায়মন্ড হারবার লোকসভায় যেন আমার মৃত্যু হয়, এই কথা কে বলতে পারে? চিন্তা করতে পারেন? একটা ছেলে, অল্প ছেলে কেমন করে তার স্পিকিং পাওয়ার, সে বলছে কি যদি আমাকে দুর্নীতিতে কোনো কেউ যুক্ত করতে পারে তাহলে আমার ফাঁসি দিন, আমি কাউকে দিতে হবে না, নিজে ফাঁসি গলা দেওয়ার জন্য। চিন্তা করতে পারেন? কেউ বলতে পারবে এই কথা? ওই একটা লোক নামটা শুভেন্দু অধিকারী, কেমন করে আমাদের দলে কে আমাদের দলের মানুষ হয়েছে, তারা বিভিন্নভাবে আমাদের হিন্দু মুসলমানের সম্পর্ক বিষাক্ত করছে, তার বিরুদ্ধে নেতা হিসেবে তৈরি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তাই আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই মিলে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আগলে থাকবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, এই বলে ছোট্ট বক্তব্য শেষ করে জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ। আমরা কেউ যাবেন না, আমরা জাতীয় সঙ্গীত।